বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্রসীমা কত কিলোমিটার? বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্রসীমা হচ্ছে 12 নটিক্যাল মাইল। ওয়ানগালা উৎসব কাদের? ওয়ানগালা উৎসব হচ্ছে গারো সম্প্রদায়ের। নিচের কোন স্থানটি বিশ্ব ঐতিহ্য হিসাবে এখনো স্থান পায়নি? নিচের চারটি স্থানের মধ্যে তিনটি অলরেডি বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। মহাস্থানগড় এখনো বিশ্ব ঐতিহ্য হিসেবে স্থান পায়নি। বর্তমানে বাংলাদেশে গণনাকৃত জনসংখ্যা কত? অর্থাৎ সর্বশেষ আদমশুমারি অনুযায়ী গণনাকৃত জনসংখ্যা 16,51,58,616 জন। 1966 সালে 6 দফার কয়টি দফা অর্থনীতি বিষয়ক ছিল? 1966 সালে 6 দফার অর্থনীতি বিষয়ক দফা ছিল 3টি। কারাগারের রোজনামচা গ্রন্থটির বন্দুক দফা বলতে কোন ধরনের কয়েদিদের বোঝানো হয়েছে? কারাগারের রোজনামচা গ্রন্থটির বন্দুক দফা বলতে মেথর কয়েদিদের বোঝানো হয়েছে। ভারতীয় কোন রাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই? ভারতীয় কোন রাজ্যের সাথে? সেটি হচ্ছে নাগাল্যান্ডের সাথে বাংলাদেশের কোনো সীমানা নেই, অর্থাৎ চারটির মধ্যে নাগাল্যান্ড। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার অবস্থিত মহাস্থানগড়ে। সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল 1857 সালের কোন তারিখে? সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল 1857 সালের 29শে মার্চ। বাংলাদেশের সবচেয়ে বড় চিনিকল কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় চিনিকল হচ্ছে কেরো অ্যান্ড কোং লিমিটেড। মধুপুরের বনকে কি ধরনের বন বলা হয়? মধুপুরের বনকে বলা হয় পত্রজরা বন। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। এক সাগর রক্তের বিনিময়ে গানটির গীতিকার বা রচয়িতা কে? এক সাগর রক্তের বিনিময়ে এই গানটির গীতিকার বা রচয়িতা হচ্ছেন গোবিন্দ হালদার। আকাবা কোন দেশের সমুদ্র বন্দর? আকাবা হচ্ছে জর্ডানের সমুদ্র বন্দরের নাম। হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? হেলসিঙ্কি হচ্ছে ফিনল্যান্ডের রাজধানীর নাম। জিডিপির আকার বিচারে পৃথিবীর সর্ববৃহৎ অর্থনীতি কোনটি? জিডিপির আকার হিসেবে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র।
এসডিজি এর কত নং অভিষ্টে ক্ষুধা নিরসনের কথা বলা হয়েছে? এসডিজি এর অভিষ্ট 2 এ ক্ষুধা নিরসনের কথা বলা হয়েছে। সবচেয়ে কম বয়সে নোবেল পুরস্কার পেয়েছেন কে? সবচেয়ে কম বয়সে নোবেল পুরস্কার পেয়েছেন মালালা ইউসুফজাই, পাকিস্তানের। আরব দেশসমূহ পাশ্চাত্যের উপর তেল অবরোধ করে কত সালে? আরব দেশসমূহ বা আরব বিশ্ব পাশ্চাত্য দেশগুলোর উপর অবরোধ করে 1973 সালে। টমেটোতে কোন অ্যাসিড থাকে? টমেটোতে পাওয়া যায় ম্যালিক অ্যাসিড। বর্ণালীর প্রান্তীয় বর্ণ কি কি? বর্ণালীর প্রান্তীয় বর্ণ হচ্ছে বেগুনি ও লাল। সাবানের রাসায়নিক নাম কি? সাবানের রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম স্টিয়ারেট। আল্ট্রাভায়োলেট রশ্মি কোন রোগ সৃষ্টি করে? আল্ট্রাভায়োলেট রশ্মি চর্ম ক্যান্সার সৃষ্টি করে। নিচের কোনটি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম নয়? মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম নয় এখানে ডিওএস। ল্যান এর পূর্ণরূপ কি? ল্যান এর পূর্ণরূপ হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। 5 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা দুটির যোগফল কত? 5 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা দুটির যোগফল হচ্ছে খ 1,09,999। 48 to the power 5 কে ন্যূনতম কত দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? 3 দ্বারা। 8655 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? 6। কোনো পরীক্ষায় পরীক্ষার্থী 70% গণিত 50% বাংলায় পাশ করেছে। যদি উভয় বিষয়ে 40% পাশ করে থাকে তবে শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করেছে? 20 জন। একজন কমলা বিক্রেতা প্রতি শত কমলা 1000 টাকায় কিনে 1200 টাকায় বিক্রি করলে তার লাভ কত হবে? তার লাভ হবে 200 টাকা। 80% সরল মুনাফায় 2000 টাকার এক বছরের মুনাফা কত টাকা হবে? 15% সরল মুনাফায় 2000 টাকার এক বছরের মুনাফা হবে 200 টাকা।
কোনো আসল 20 বছরে সুদে আসলে দ্বিগুণ হলে কত বছরে সুদে আসলে 3 গুণ হবে? 40 বছরে। 3, 6, 7 এর চতুর্থ সমানুপাতটি নির্ণয় করুন। এর চতুর্থ সমানুপাতটি হবে 14। ক খ একত্রে একটি কাজ 12 দিনে করতে পারে। ক একা কাজটি 20 দিনে করতে পারলে খ একা কাজটি কত দিনে করতে পারবে? 30 দিনে করতে পারবে। একটি গহনার ওজন 32 গ্রাম, এর সোনার পরিমাণ অনুপাত তামার পরিমাণ 3:1। এতে কি পরিমাণ সোনা মিশালে অনুপাত 4:1 হবে? 8 গ্রাম সোনা মিশালে। পিতা ও কন্যার বয়সের সমষ্টি 80 বছর। পিতার বয়স কন্যার বয়সের 4 গুণ। কন্যার বয়স কত? এখানে কন্যার বয়স হবে 16 বছর। X to the power 4 minus x square plus 1 is equal to 0 হলে x square plus 1 by x square সমান কত হবে? এর সমান হবে 1। নিচের কোনটি 3x square plus 11x minus 4 এর একটি উৎপাদক? 3x minus 1 হচ্ছে এর একটি উৎপাদক। 3x square plus 9, x to the 4 minus 9 এবং x to the 4 plus 6 x square plus 9 এর লসাগু নির্ণয় করুন। এর লসাগু হবে 3 into x square plus 3 whole square into x square minus 3। শামীমের নিকট 800 টাকা আছে। কিছু সংখ্যক লোকের 6 টাকা করে দিলে 100 টাকা কম পড়ে। লোক সংখ্যা কত? এখানে লোক সংখ্যা হবে 150 জন। A to the power minus 3 into 0.2 হলে a to the power 12 সমান কত হবে? এর সমান হবে 625। 2 to the power x plus 2 ভাগ 2 সমান কত? এর সমান হবে 2 to the power x plus 1। Log p plus log q plus log r is equal to কত? এটা হবে log p q r। Set A 1 3 5 7 হলে এ এর প্রকৃত উপসেট কয়টি? এ এর প্রকৃত উপসেট হবে 15টি। 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কোনটি? 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হবে 90 ডিগ্রি।
ত্রিভুজ এবিসি একটি সমবাহু ত্রিভুজ, উহার এবি ও এসি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন কোণদ্বয়ের সমষ্টি কত? উৎপন্ন কোণদ্বয়ের সমষ্টি হবে 240 ডিগ্রি। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 1600 বর্গ মিটার, এর পরিসীমা কত? এর পরিসীমা হবে 160। একটি বাইসাইকেল চাকার 15 ডিগ্রি পর পর স্মোক লাগানো থাকলে সম্পূর্ণ চাকাটিতে মোট কতটি স্মোক লাগানো আছে? মোট 24টি স্মোক লাগানো আছে। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 10 মিটার, প্রস্থ 5 মিটার এবং গভীরতা 40 সেন্টিমিটার। চৌবাচ্চাটির ধারণ ক্ষমতা কত? চৌবাচ্চাটির ধারণ ক্ষমতা হবে 20,000 লিটার। 45 ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করুন। 45 ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলে পাওয়া যাবে 0.78। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।